আমাদের এজেন্ট দেওয়ার নাই কেউ। আমরা যে নির্বাচনী যে কেন্দ্রগুলো আছে ওখানে আমরা এজেন্টও দিতে পারবো না, এটা আমরা বলবো গিয়া। আমরা গিয়া বলবো ভাই আমাদের 500 ভোটারও নাই দেবিদ্বারে, এটা বলতে পারবো কি না? বলতে পারবো না? আমরা গিয়া বলবো আমাদেরকে দুইটা একটা করে আমাদেরকে সাদা খাওয়ার থেকে ভোট ভিক্ষা করা ভালো, তাই না? ধরেন মদ বেচে ইনকাম করার থেকে, গাঁজা বেচে ইনকাম করার থেকে, সাদা খাওয়ার থেকে, বাজারের থেকে তোলা খাওয়ার থেকে, মানুষের থেকে ভোট ভিক্ষা করা অনেক সম্মানের। আমরা মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা করব যে ভাই আমাদের উপরে আল্লাহ, নিচে আপনারা আছেন, আমাদের ভোট করার আমাদের এজেন্টও নাই।
ঠিক।
মানুষ বলে শুনতেছি আমরা, আবার হচ্ছে আমাদের 500-র উপরে নাকি আমরা ভোটও পাবো না। তো আপনারা দুইটা একটা করে ভোট আমাদেরকে ভিক্ষা দিয়েন।
এই সমস্ত কথা হাস্যকর।
তো আমরা মানুষের এবং না ভাই এটা সত্য কথা বলে বলবেন, সবাইকে বলবেন যে 500 ভোট আমরা পাবো, এই 500 ভোটের মধ্যে যেন আপনার ভোটটা থাকে
যারা বলতেছে 500 ভোট পাবেন না, এগুলো হাস্যকর। না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাইলেই হইছে। হ্যাঁ, আমি শুনছি জুলাইয়ে এই রাস্তা সবচেয়ে বেশি আটকাইছে যারা, তারা হচ্ছে এই ইউনিয়নের মানুষ, পোলাপান।
জি জি, 4 নং ওয়ার্ড।
তো বিশেষ করে আপনাদের মতো হাফ প্যান্ট পরা পোলাপান যারা,
ইয়েস।
তো তখন আসলে পায়জামা পরা মানুষ টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যায় না।
জি জি জি
তো আপনারা যারা হাফ প্যান্ট পরা পোলাপান আছেন, তারাই রাস্তায় নামছেন, তারাই গুলি খাইছেন, তারাই মারা গেছেন, আহত হইছেন। আর পায়জামা পরা মানুষ তখন কোথায় ছিল?
দোকানে
তো এখন আমি আসলে আপনাদের সাথে দেখা করতে আসছি। যাই হোক, আমরা আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি কোটসাপে এটা প্রথমবার আসলাম আর কি।
জি জি জি, আমাদের এদিকে রাজনৈতিক কোনো দলের মানে চোখ খুব কমই পড়ে।
কোটসাপে প্রথমবার আসা। তো আপনারা হচ্ছে আমাকে সহযোগিতা করেন, পরামর্শ দিয়েন, উপদেশ দিয়েন। আমরা আমাদের একটা মার্কা আমরা পাইছি, সেটা হচ্ছে আপনার শাপলা কলি।
ইনশাআল্লাহ।
তো এখন ভাই আল্লাহ যদি রিজিকে রাখে তাইলে পাবো, নাইলে পাবো না। এটা রিজিকের উপরে তো কিছু নেই আছে।
না না।
আমরা মানুষের কাছে যাব, মানুষকে বলবো, মানুষের কাছে আমরা ভিক্ষা চাইবো এবং আমরা বলবো যে আমাদের এজেন্ট দেওয়ার কেউ নাই।